সালামু আলাইকুম। মিনাসান কন্নিচুয়া। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। দেখেন, আমরা হচ্ছে গত ভিডিওতে kanji কত ছিয়াশি থেকে না সরি ছিয়াত্তর থেকে আশি পর্যন্ত শিখেছি। আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে দেখেন একাশি থেকে পঁচাশি পর্যন্ত ইনশাল্লাহ শিখব। আমরা যদি লক্ষ্য করি আজকের kanji হচ্ছে আউটসাইড, হ্যাঁ মানে কি বাইরে, হুম যেটাকে জাপানিজে বলে সোতো, সোতো মানে বাইরে। দেখেন এই যে একটা এইটুক তো আমরা আঁকানো শিখেছি, দেখছেন একটা kanji থেকে কতগুলো শিখা হচ্ছে। গত ভিডিওতে কিন্তু সবগুলাই এই kanji থেকে শিখেছি। এইটা আছে, সেই সাথে সাথে এইটার বাইরে একটা মানুষ আছে, এই যে একটা মানুষ আছে, সো এসে হয়ে যাচ্ছে সোতো। দেখেন আমরা সেই একইভাবে এই যে সেভেন দিয়ে প্র্যাকটিস করতেছি। আচ্ছা যাই দেখি আমরা ড্রয়িং পেজ আছে তো আমাদের ড্রয়িং পেজে যাই। ড্রয়িং পেজে যদি আমরা এই যে দেখেন সেভেন, হুম এই যে সেভেন আঁকলাম, এটা এঁকে দিলাম। এটা আঁকার পরে কি করব, এই যে এখানে একটা সোজা দাগ দিয়ে একটা মানুষ আঁকাই দিব, শেষ। হ্যাঁ এই সোতো দেখেন সেম কাজ, এই সেভেন আঁকলাম, সেভেন আঁকা এই যে এইদিকে দিয়ে সোজা দাগ দিয়ে একটা মানুষ আঁকাই দিছে, বা সোতো হয়ে গেছে। এই দেখেন আউটসাইড, হুম এটা বাহিরের kanji বোঝায়। জাপানিসে যদি এটা কোথাও থাকে সেখানে হচ্ছে বাইরে বোঝাবে। এটা কুনিয়মে দেখি, কুনিয়মে হচ্ছে সোতো, আর এটা উনিয়মে যদি দেখি গাই, হ্যাঁ অথবা গে। দেখেন যদি সিঙ্গেল থাকে, হ্যাঁ এটা যদি সিঙ্গেল থাকে তাহলে এটাকে বোঝাবে সোতো। হ্যাঁ সোতো মানে আউটসাইড, আউটসাইড আর বাংলা হচ্ছে কি বাইরে। তারপরে এইটা দেখেন, এই এখানে উনিয়মেতে কি বলতেছে, উনিয়মেতে মানে কি এটার নাম হচ্ছে গাই, আর এটা হচ্ছে কোকু, গাই কোকু। গাই কোকু মানে কি ফরেন কান্ট্রি, মানে কি বিদেশি, হুম বিদেশিদেরকে বোঝাচ্ছে গাই কোকু। তারপর দেখেন এটা হচ্ছে গাই আর এটা হচ্ছে জিন, গাই জিন। গাই জিন মানে ফরেনার, মানে কি বিদেশি নাগরিক, তাদেরকে বোঝাচ্ছে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় থাকে। হ্যাঁ এটা অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবেন আপনারা। দেখেন আমি এখানে তিনটারে প্র্যাকটিস দিয়ে দিছি, এই তিনটা, এই তিনটা হচ্ছে আপনারা সব প্রত্যেকটা ঘরে ঘরে প্র্যাকটিস করবেন। আর আপনারা যারা আমার বই কিনতে চান তারা অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে বই ডেলিভারি দিয়ে থাকি। এটা কিনলে হবে কি আপনাদের খাতার কাজও হয়ে যাচ্ছে, হ্যাঁ এক্সট্রা খাতা কিনা লাগতেছে না, এইখানে আপনারা প্র্যাকটিস করতে পারতেছেন এই kanji বইয়ের মাধ্যমে। এখন দেখি আমরা বিরাশি নাম্বার খাঞ্জিতে দেখতেছি, বিরাশি নাম্বার kanji হচ্ছে শপ, শপ মানে কি দোকান না, এটা হচ্ছে দোকানের kanji। দেখেন একদমই ছবিতে বোঝাচ্ছে যে একটা দোকান, দোকানের সামনে হচ্ছে কিছু ফল বিক্রি করতেছে, কিছু আপেল বিক্রি করতেছে, আর এটা হচ্ছে সেই টেবিলটা। এইভাবেই আসছে নাকি?
একদমই ইজি। হ্যাঁ, আমরা যদি একটু আঁক আঁকি বুকের প্র্যাকটিস করি, একটু সহজভাবে যদি আমি দেখাই, হুম, এই সাইডে আমরা ফার্স্ট একটা দাগ দিব, দাগ দিয়ে এই মাথা থেকে একটা টেবিল বা বাক্স আঁকাইলাম, আঁকায় ডান সাইডে একটা দাগ দিলাম, দিয়ে এইখানে আরেকটা টান দিলাম, দিয়ে এই, হ্যাঁ, বাঁকা হয়ে গেল, বাঁকা হয়ে গেল। যাই হোক, গ্রাফিক্স ট্যাবলেটে করতেছি তো, এই গ্রাফিক্স ট্যাবলেটে আসলে এত মানে সুন্দরভাবে হয় না। আহ, দেখি এই দেখেন, এখানে আমরা একটা ফার্স্টে দাগ দিয়ে তারপর একটা বক্স তৈরি করে নিয়েছি, মানে সহজভাবে যেভাবে আঁকা যায়, বক্স নিয়ে ডানে একটা দাগ, তারপর একটা এই যে মাঝখান দিয়ে দাগ দিয়ে এই যে বাম সাইডে দিয়ে দিছি। হুম, এই খাঞ্জির লেখার পদ্ধতি আছে, আপনারা যদি ওইভাবে শিখতে যান আসলে ওইভাবে পারবেন না। আমরা তো বাঙালি, আমরা আসলে ওইসব মেনটেন করি না। হুম, এই যে এখানে সব প্র্যাকটিস দিয়ে রাখছি, পেন্সিল দিয়ে হাত ঘুরাইতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে কুনিয়মি, দেখেন কুনিয়মি হচ্ছে মিশে, মিশে মানে হচ্ছে দোকান, আর এটা উনিয়মি হচ্ছে তেন। হ্যাঁ, এই দুইটা যে কোনো একটাই আসে। যদি সিঙ্গেল থাকে তাহলে এটার নাম হয়ে যায় মিশে, আর যদি ডাবল থাকে, ডাবল থাকলে হয় তেন। হ্যাঁ, তেন, আর এটা হচ্ছে ইন, তেন ইন মানে স্টোর ক্লিক মানে কি দোকানদার বোঝায়, তেন ইন মানে দোকানদারকে বোঝায়। দেখেন এখানে হচ্ছে kanji প্র্যাকটিস, এই দুইটা প্র্যাকটিসে আমি দিয়ে দিছি, সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারবেন। আপনারা যদি খাতা কলমে লিখতে আলসামি লাগে তাহলে আমার বইটা অর্ডার দেন, ইনশাল্লাহ আপনারা এক বই খাতার কাজ হয়ে যাবে, খাতা কেনা লাগবে না। আর এখানে সুন্দর মতো শিখতে পারবেন। দেখেন kanji নাম্বার তিরাশি, তিরাশি নাম্বার খাঞ্জিতে বলছে লেগ অথবা ফুট, তার মানে কি পা। হ্যাঁ, পায়ের kanji এটা, এই খাঞ্জিটার নাম হচ্ছে পায়ের kanji। এই যে দেখেন একটা মানুষ কিভাবে দৌড়াচ্ছে, হ্যাঁ দৌড়াচ্ছে, সেইখান থেকে আসছে যে একটা মানুষের মাথা বোঝাচ্ছে, আর এখানে পা বোঝাচ্ছে, আর এই যে এই হাতটা এই এইটা বোঝাচ্ছে, ওইভাবে আসছে। যদি আমরা খেয়াল করি আগের খাঞ্জিটার এতটুকু হচ্ছে উল্টা যদি করে দিই দোকানদারের খাঞ্জিটা, আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি, এই যে এতটুক এতটুক খালি উল্টায় দিছে, যদি আপনারা দেখেন, এ দেখেন আমি দেখানোর চেষ্টা করি, এইখানেই আঁকাই তাহলে আর ভালো বুঝতে পারবেন। এটা উল্টাই দিব, তার মানে কি বক্সটা আমাকে আগে আঁকতে হবে। বাক্সটা আঁকলাম, তারপরে এই যে একটা দাগ দিলাম, হুম, দাগ দিয়ে এই যে এই যে হ্যান্ডেলটা ডান পাশে দিয়ে দিলাম, এতটুকুই তো। তারপরে হচ্ছে এই দিয়ে এইখান থেকে টান মারলেই হয়ে যায়। হুম, একদম সহজ। এইটাকে উল্টায় দিলে হয়ে যাচ্ছে কি হাঁটার kanji, হ্যাঁ মানে সরি পায়ের kanji, পা, হ্যাঁ আশি যেটাকে বলে যে জাপানিজে আশি, হ্যাঁ আশি মানে পা। একদমই সহজ, আপনারা আঁকলে বুঝতে পারবেন। ফার্স্টে এই যে একটা বক্স করে নেবেন, বক্স করে নিয়ে নিচে দাগ দিয়ে ডানে দাগ দিয়ে এই যে এইভাবে দিয়ে এইভাবে একটা টান দিলে হয়ে গেল, ইজিভাবে। দেখেন এটা এটা যদি আমি দেখি এটার হচ্ছে কুনিয়মি হচ্ছে আশি, হ্যাঁ আর যদি উনিয়মি দেখি এটার হচ্ছে উনিয়মি হচ্ছে ন কু, হ্যাঁ নকু।
আর এটা একটাই থাকে n5 এ, এই এই একটা এই একটাকে বলে আশি, হ্যাঁ, লেগ অথবা পা। আর এখানে আমি প্র্যাকটিস দিয়ে রাখছি, যেহেতু একটাই আসে সেহেতু আমি একটাই দিয়ে রাখছি। এখানে আপনারা একটা প্রচুর প্র্যাকটিস করবেন। ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, হ্যাঁ, কেমন নিচ্ছি। যাই হোক, পরের kanji হচ্ছে চুরাশি নাম্বার kanji। চুরাশি নাম্বার kanji শুরু করার আগে আমি আমার প্রতিষ্ঠান সম্পর্কে একটু পরিচয় করাই দিতে চাই। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট। হ্যাঁ, আমি হচ্ছে এটার শুভ উদ্বোধন করব একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ শুভ উদ্বোধন করব। আমি হচ্ছে দুইটা শাখা করব, একটা হচ্ছে কুষ্টিয়া আর একটা হচ্ছে মেহেরপুর। হ্যাঁ, এটা কুষ্টিয়া সদরে আর এটা হচ্ছে গাংনী থানায়। আর যারা যারা ভর্তি হইতে চান আমার প্রতিষ্ঠানে, ইনশাল্লাহ আমি অনেক ভালো সুযোগ সুবিধা দিয়ে থাকবো আমার প্রতিষ্ঠানে, কারণ আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। আমি চাই না বাকি স্টুডেন্টদের জন্য জাপানিজ আসলে এতটা কঠিন হয়ে যাক। দেখেন, আপনি যদি অ্যাডভান্স বুকিং করেন তাহলে আপনারা পঞ্চাশ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছেন। আর কোর্সের মেয়াদ থাকবে তিন মাস। হ্যাঁ, কোর্স ফি হচ্ছে দশ হাজার টাকা, কিন্তু আমি পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে দিচ্ছি পাঁচ হাজার টাকায়। এটা মাত্র শুধুমাত্র জানুয়ারি মাসের এক তারিখের আগে যদি আপনারা পেইড করেন তাহলে এটা পাবেন, বাট এটা পরে করলে কিন্তু আর পাবেন না, তখন দশ হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। n5 এবং n4 এর সকল বই এবং শিট ফ্রিতেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট আমার এই প্রতিষ্ঠান থেকে পাশ করে বেরোবে। আমি এমন টিচার রাখার ব্যবস্থা করতেছি এবং আমি নিজেও japan থেকে ক্লাস নিব ইনশাল্লাহ। দেখেন, প্রতি সপ্তাহে পাঁচ দিন ক্লাস থাকবে আর একদিন পরীক্ষা থাকবে, মানে টোটাল হচ্ছে ছয় দিনই ক্লাস পাচ্ছেন আপনি। হ্যাঁ, আর আবাসিকের ব্যবস্থা আছে, যারা হচ্ছে অন্যান্য জেলা থেকে আসবেন তারা তারা হচ্ছে এখানে থাকতে পারবেন। হ্যাঁ, এক রুমে আপনারা তিনজন করে থাকবেন। আর তিন বেলা খাবার সহ আপনারা পাঁচ হাজার আটশো টাকায় এখানে কুষ্টিয়াতে আরামসে থাকতে পারবেন। কুষ্টিয়া জেলাটা অনেক সুন্দর, যারা আসলে কুষ্টিয়া সম্পর্কে আইডিয়া নাই তারা অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন কুষ্টিয়া জেলাটা আসলে কতটা সুন্দর। আর আপনারা যদি একই কোর্স ঢাকাতে করেন তাহলে আপনাদের দেখবেন যে কোর্স হচ্ছে পনেরো হাজার টাকা কোর্স, এবং প্রতি মাসে থেকে খেয়ে দশ হাজার টাকা ফুরিয়ে যায়, দশ হাজার টাকা লেগেই যায়। কারণ আমি নিজেও ঢাকা থেকে n4 করছি, আমি n3 প্রায় আমার শেষের দিকে, আমি অর্ধেক ভোকাবুলারি আর কি শেষ করে ফেলেছি, রিডিং ভোকাবুলারি। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন আমি যেন এন থ্রিটা সুন্দরভাবে শেষ করতে পারি। যাই হোক, দেরি না করে অবশ্যই আপনারা এই অফারটা লুফে নেন, পঞ্চাশ পার্সেন্ট ছাড়। চলেন আমরা আবার ভিডিওতে ফিরে যাই। হ্যাঁ, একটু সময় নেওয়ার জন্য দুঃখিত। দেখেন টু রান, হ্যাঁ, টু রান মানে কি দৌড়ানো, এটা হচ্ছে দৌড়ানোর kanji। হ্যাঁ, আমরা যদি লক্ষ্য করি এই যে এইখানে কিন্তু একটা মাথা ছিল, এই মাথাটুকু নাই, তাছাড়া এর নিচেরটুকু কিন্তু ওনারা দিয়ে দিছে। দেখেন গত কাঞ্জিতে আমরা দেখেন এখানে হচ্ছে একটা লোক দৌড়াচ্ছে, এই যে দেখছেন সেই লোকটাই এখানে দৌড়াচ্ছে, এতটুকু kanji দিয়ে দিছে, তার উপরে একটা মাথায় ফুল বসাই দিছে। তার মানে আমরা যদি দেখি, হ্যাঁ, আমরা যদি দেখি যে এতটুকু kanji আমাদেরকে আঁকতেই হবে। হ্যাঁ, এতটুকু kanji, চলেন আমরা আঁকি।
দেখেন ফার্স্টে হচ্ছে একটা দাগ দিব, দাগ দিয়ে ডানে একটা দাগ দিয়ে এই দিয়ে এই এই খাঞ্জিটা আঁকলাম। আঁকার পরে এইখানে হচ্ছে আরও যোগ করতে হবে, এই হয়ে গেল। হুম, এতটুকু ফুল গাছ আর নিচের টুকু হচ্ছে এতটুকু, এইটুকু অ্যাড করলে হয়ে গেল, সিমিলার kanji যাকে বলে। হ্যাঁ, একটা শিখলে আরেকটা শিখতে পারবেন। আমি বইটাকে এইভাবেই বানাইছি সুন্দর করে, আর আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন টু রান মানে দৌড়ানো, দৌড়ানোকে জাপানিজে বলে হাসিরি মাছ। হ্যাঁ, এখানে দেওয়া আছে কুনিয়মি হচ্ছে হাসি দেওয়া আছে। দেখেন এটা উনিয়মি কি দেওয়া আছে, উনিয়মি দেওয়া আছে ন, আর এটা হচ্ছে কি এন এ ন, আর এটা হচ্ছে উ নু। হ্যাঁ, এন are you একসাথে করলে হয়ে যাবে নু, উনিয়মিটা। আর এটা হচ্ছে কুনিয়মি হচ্ছে বললাম তো হাসি। দেখেন এখানে যদি এটা থাকে তাহলে হাসি, আর এই যে রিমাসটা একসাথে আছে, হাসি রিমাস, হাসি রিমাস মানে একসাথে দৌড়ানো বোঝায়। এটাও একটাই আসে পরীক্ষায়। হ্যাঁ, একদম ইজি। আর আমি একটা প্র্যাকটিসই বারবার দিয়ে রাখছি, আপনারা ইনশাল্লাহ প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ আসবে, খুব ইম্পর্টেন্ট একটা kanji। তারপর দেখেন আজকের ভিডিও শেষ kanji হচ্ছে পঁচাশি নাম্বার kanji। পঁচাশি নাম্বার খাঞ্জিকে কি বলতেছে, রেড। রেড মানে কি লাল, হুম, যেটা হচ্ছে জাপানিজে বলে আঁকা অথবা আঁকাই। রেড, রেড হচ্ছে লাল, এটা হচ্ছে লাল রঙের kanji। হ্যাঁ, আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা আগের খাঞ্জির এই যে মাথার টুকু, হ্যাঁ মাথার টুকু এখানে দেওয়া আছে। দেখেন এই যে মাথা, এই যে সেই গাছ, এই যে গাছটুকু এখানে দেওয়া আছে। আমরা চুরাশি নাম্বার খাঞ্জিতে দেখে আসলাম। তাহলে এইটুকু যদি আমরা পারি নিচের টুকু অটোমেটিক আমাদের হয়ে যাবে। এখানে আগুন ধরাই দিছে আর কি। হ্যাঁ, লাল আগুন হয়তো বা ওরা কিভাবে কি দিছে না দিছে, কিছু কিছু খাঞ্জির মানে আমি নিজেই বুঝি না, আপনাদেরকে কি বুঝাবো বলেন। এখানে গাছের নিচে আগুন ধরানোর কোনো দরকার ছিল? গাছের নিচে আগুন ধরে ওনারা লাল বোঝাচ্ছে, এটা কি বুঝলেন? যাই হোক, যদি আমরা একটু আঁকা আঁকি বুকি পেঁচে যাই, এই যে এই যে উপরে যেটুকু আমি গোল দিয়ে রাখছি এইটুকু আমরা আঁকবো, ছোট্ট একটা দাগ, তারপরে বড় দাগ দিয়ে উপর থেকে টান দিলাম, দিয়ে একটা টান, তারপর এ একটা টান, এ একটা টান, তারপর এই একটা, তাই তো? যদি আমরা যাই, হ্যাঁ এই যে টানটা এইভাবে হবে, হ্যাঁ তাহলে হয়ে গেল লালের kanji, একদম সহজ। এতটুকু আঁকার পরে এ একটা, এ একটা, হ্যাঁ এই আর এই, এই যে এখানে আমি হচ্ছে সিম্পল দিয়ে রাখছি। এই খাঞ্জিটা কিন্তু আসে, এটা মূলত হচ্ছে n four এর kanji, বাট n five এ আসে, এই জন্য আমি এটা দিয়ে দিছি। হ্যাঁ দেখেন এটার কুনিয়মি হচ্ছে আঁকা, আর উনিয়মি হচ্ছে সে কি অথবা সা কু, হ্যাঁ সা আর এটা কু, সাকু। সে কি অথবা সাকু, এটার এ- এ- এর কোনো হচ্ছে ব্যবহার নাই, তাই আমি দেইনি। উনিয়মির ব্যবহার, কুনিয়মির ব্যবহার আছে, এখানে আসে দেখেন। যদি সিঙ্গেল থাকে, ভালো করে লক্ষ্য করবেন, খুব ইম্পর্টেন্ট জিনিস, যদি সিঙ্গেল থাকে তাহলে এটা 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 এটাকে আঁকা হিসাবে আমাদেরকে প্রাধান্য দিতে হবে বা আঁকা হিসাবে টিক চিহ্ন দিতে হবে, এটা তখন নাউন হয়ে যাবে। হ্যাঁ, আর আমি হচ্ছে আমার যে ইয়ে ভিডিওগুলো আছে, ই অ্যাডজেক্টিভ না অ্যাডজেক্টিভ যে ভিডিওতে বুঝাইছি, লেসন মেবি ফাইভ কি সিক্সে বুঝাইছি, সে সেইগুলোতে এর ব্যবহারটা বুঝাইছি। আর যদি ই থাকে তাহলে হচ্ছে এই দেখেন, এই ইটা যখন এখানে থাকবে তখন এটাকেও আঁকা বলতে হবে, তখন এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। সিঙ্গেল থাকলে আঁকা, আর সিঙ্গেলের সাথে যদি ই থাকে তাহলে এটা হয়ে যাবে আঁকাই, তখন ই অ্যাডজেক্টিভ বোঝাবে, হ্যাঁ তখন অ্যাডজেক্টিভ হয়ে যাবে। আর ই যদি না থাকে তখন হয়ে যাবে কি নাউন। তারপরটা দেখি, এই যে আঁকা, পরের দেওয়া আছে চান, আকাশান, আকাচান মানে বেবি, বাচ্চা, জাপানিসে বেবিকে বা জাপানিসে বলে আকাশান। এই হচ্ছে এই তিনটার মধ্যে হচ্ছে এই দুইটাই বেশি আসে, আকাশানটা খুবই কম আসে, তারপরে আমি দিয়ে দিছি যদি চলে আসে, কারণ আমি গ্যারান্টি দিছি একশোতে একশো ইনশাল্লাহ kanji কমন পাবেন। আর এই যে এখানে প্র্যাকটিস করবেন, প্রত্যেকটা ঘরে ঘরে প্র্যাকটিসের জন্য রাখছি। সো দেরি না করে দ্রুত এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বই অর্ডার দিয়ে ফেলুন। আর <clears throat> video class কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা টিকটক আর ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে যাবেন, হ্যাঁ। আর নতুন কোনো বন্ধু থাকলে বন্ধুদেরকে একটা শেয়ার করে দিন, ইনশাল্লাহ খুশি হব। আহ আজকের মতো ভিডিও এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মনের আশা যেন পূর্ণ হয় এই দোয়াই করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মিনাসান কোকোরো কারা আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।